বন্ধুরা, স্কিনকে কি খুব দ্রুত তোমরা ফর্সা উজ্জ্বল চকচকে করতে চাও? তা আবার হাতের কাছে থাকা শুধুমাত্র এই একটি জিনিস দিয়ে। তো এই আলু দিয়ে তোমরা তোমাদের স্কিনকে কিভাবে কেয়ার করবে এবং এই আলু ব্যবহার করার ফলে আমাদের কি কি উপকার হতে পারে সেটা তোমরা স্ক্রিনে দেখে বুঝে গিয়েছো। স্কিন থেকে সমস্ত মেছেতা এবং মেছেতার দাগ দূর করে দেবে, তার সাথে সাথে কিন্তু ব্রণ পিম্পলসের দাগ এবং স্কিনের কুঁচকে যাওয়া গুঁড়িয়ে যাওয়া যে ভাবটা রয়েছে সেটাকেও কিন্তু দূর করতে সাহায্য করবে। তো আলু কিন্তু ভীষণ ভালো আমাদের স্কিনের জন্য। এই আলু যদি তোমরা সঠিকভাবে ব্যবহার করতে পারো তাহলে কিন্তু আমাদের স্কিনটা অনেক বেশি সুন্দর থাকবে এবং স্কিনে কোনো রকম সমস্যা হবে না। তো চলো আজকে আমি এই আলু দিয়ে তোমাদের একটা খুব সহজ রেমেডি শেয়ার করছি। তো এই আলুটা প্রথমে আমি গ্রেট করে নিয়েছি। দুটো আলু আমি এখানে নিয়েছি ছোট সাইজের, তোমরা চাইলে একটি বড় সাইজের আলু এখানে নিয়ে নিতে পারো। তো এই আলুটা আমি কিন্তু খুব ভালো করে গ্রেট করে তারপর এর যে রসটা রয়েছে আলাদা একটা বাটিতে নিয়ে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু একটা পাটায় বেটে নিতে পারো বা ব্লেন্ড করেও নিতে পারো। যাই হোক, গ্রেট করলেই কিন্তু অনেক বেশি তাড়াতাড়ি হয়ে যায় কাজটা। তো দেখো এখানে আমি কিছুটা পরিমাণ আলুর রস নিয়ে নিয়েছি, মোটামুটি তিন চামচের মতো। তো এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা লেবুর রস। তো আলুর রসটা কিন্তু কালো হয়ে যায় সাথে সাথে, তো লেবুর রসটা দেওয়ার পরে কিন্তু সেই কালো ভাবটা কেটে যায়। তো তারপর আর তাছাড়া কিন্তু এর গুণাগুণটাও অনেক বেশি বেড়ে যায়। তো এই আলুর রসটা দিয়ে আমি তোমাদের দুটো রেমেডি দেখাবো। তো আলাদা একটি বাটিতে কিন্তু আমি ট্রান্সফার করে নিয়েছি। আর দেখো এই বাটিতে আমি দিয়ে দিচ্ছি কিন্তু কিছুটা পরিমাণ গোলাপ জল। তো এখানে আমি মোটামুটি দু চামচের পরিমাণ কিন্তু আলুর রসটা নিয়েছি। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোলাপ জল। তোমরা চাইলে কিন্তু এখানে কাঁচা দুধও ব্যবহার করতে পারো, বা যদি গোলাপ জল কাঁচা দুধ দুটো না থাকে নর্মাল জলও তোমরা এখানে দিয়ে দিতে পারো। বাট গোলাপ জলটা দিলেও কিন্তু ভীষণ ভালো রেজাল্ট পাবে। আর কাঁচা দুধ দিলে তো কোনো কথাই নেই, কাঁচা দুধ কিন্তু স্কিনটাকে খুব ভালো করে ক্লিন করে। তো এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা চালের গুঁড়ো, আর কোনো কিছু তোমাদের এখানে অ্যাড করতে হবে না। তো তৈরি হয়ে গিয়েছে আমাদের স্ক্রাবার। তো এটা দিয়ে খুব ভালো করে প্রথমে স্ক্রাব করে নিতে হবে। তো যাই হোক, প্রথমে কিন্তু আমি ফেসটা ক্লিন করে নিয়েছি। ক্লিন ফেসে তোমরা খুব ভালো করে এটা দিয়ে কিন্তু ম্যাসাজ করবে। এই চালের গুঁড়োটা কিন্তু আমাদের স্কিনটাকে এক্সফোলিয়েট করে, স্কিনের ভেতর জমে থাকা সমস্ত নোংরা ময়লা কিন্তু খুব ভালোভাবে ক্লিন করতে সাহায্য করে। তোমরা চালের গুঁড়ো কিন্তু একদিন পর পর গ্যাপ দিয়ে তোমরা যদি এইভাবে স্ক্রাবটা করো তাহলে কিন্তু স্কিনে কোনো গুঁড়ি গুঁড়ি দানা হবে না এবং স্কিনটা কিন্তু অনেক বেশি ব্রাইট হবে। কারণ কোরিয়ান স্কিন যারা পেতে চাও তারা কিন্তু রেগুলার চালের গুঁড়ো ব্যবহার করো এবং চাল ধোয়া জল ব্যবহার করো, কারণ কোরিয়ানরা কিন্তু এই সব জিনিস দিয়েই কিন্তু তাদের স্কিনটাকে অনেক বেশি ব্রাইট রাখে। তো এইভাবে আমি কিন্তু খুব ভালো করে স্ক্রাব করে নিয়েছি দু মিনিট, দু থেকে তিন মিনিট পর্যন্ত। তারপর কিন্তু ভিজিয়ে একটি রুমাল দিয়ে মুছে নিলাম।
তো সাইড করে রাখা সেই আলুর রসের মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ কফি। তো এখানে এক চামচ পরিমাণ আলুর রস ছিল, আর এখানে আমি ছোট চামচের এক চামচ কফি দিয়েছি। দু টাকা যে প্যাকেটগুলো হয় সেটা কিন্তু পুরোটা এখানে দিয়ে দিতে হবে তোমাদের। তো এরপরে আমি এখানে অ্যাড করে দিচ্ছি কয়েক ফোঁটা গ্লিসারিন। কেউ গ্লিসারিনটা স্কিপ করবে না। এই শীতকালে আমাদের স্কিনটা অনেক বেশি ড্রাই এবং অনেক বেশি রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়, তার জন্য কিন্তু এই গ্লিসারিনটা অবশ্যই ব্যবহার করতে হবে। তো কয়েক ফোঁটা তোমরা এখানে গ্লিসারিন নিয়ে নেবে, আর নিয়ে নেবে এখানে মধু। তো মধুটাও কিন্তু স্কিনে যে ড্রাইনেসটা আছে সেটা দূর করতে হেল্প করবে। দুটোর মধ্যে তোমরা কিন্তু যে কোনো একটাও এখানে ব্যবহার করতে পারো, আর যদি দুটো থাকে দুটো এখানে দিয়ে দিতে পারো, কোনো অসুবিধে নেই। তো খুব ভালো করে প্রত্যেকটা উপাদানকে মিশিয়ে নিতে হবে। দেখবে একে অপরের সাথে প্রত্যেকটা জিনিসই যেন মিশে যায়। যতটা মিক্সিং ভালো হবে ততটা কিন্তু স্কিনে আমাদের অনেক বেশি ভালো কাজ করবে। তো পুরোপুরি এটা কমপ্লিট। এখন আমি পুরো স্কিনে এটা অ্যাপ্লাই করব। প্রথম স্টেপটা করার পরে কিন্তু স্কিনটা অনেক বেশি সফট এবং অনেক বেশি ক্লিন হয়ে যাবে। তো এরপরে কিন্তু আমাদের এই ফেস মাস্কটা অ্যাপ্লাই করতে হবে। বন্ধুরা, এটা কিন্তু তোমরা সপ্তাহে একদিন যদি ব্যবহার করো স্কিনে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো আসবে। আর কোথাও যদি বিয়েবাড়ি বা পার্টি যেতে চাও তার আগে যদি এখানে এই রেমেডিটা অ্যাপ্লাই করো তাহলে কিন্তু স্কিনে একটা খুব সুন্দর গ্লো চলে আসবে, তোমরা কিন্তু নিজেরাই অবাক হয়ে যাবে। যাই হোক, তোমাদের কিন্তু আশা করছি প্রত্যেকেরই স্যুট করবে এই রেমেডিটা। তোমরা ছেলে মেয়ে বাচ্চা বড় প্রত্যেকেই ব্যবহার করতে পারবে, কোনো অসুবিধা হবে না। কফি আমাদের স্কিনটাকে কিন্তু খুব তাড়াতাড়ি ব্রাইট করে, ইনস্ট্যান্টলি স্কিনটাকে ব্রাইট করে, স্কিনে একটা টাইট ভাব নিয়ে আসে। তো পুরো ফেস মাস্কটা লাগিয়ে আমি রেখে দিয়েছিলাম দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে কিন্তু এটা শুকিয়ে এসেছে। তো এটাকে আমি হালকা একটু জল দিয়ে হাতটা ভিজিয়ে তারপর কিন্তু এই ফেস মানে যে মাস্কটা রয়েছে সেটার মধ্যে কিন্তু হালকা করে একটু রাব করে নিলাম। এরপরে কিন্তু একটু ভিজিয়ে রুমাল দিয়ে মুছে নিচ্ছি। তোমরা চাইলে এই রেমেডিটা কিন্তু রাতের বেলা অ্যাপ্লাই করতে পারো, কোনো অসুবিধে নেই। রাতের বেলা অ্যাপ্লাই করলে কিন্তু তোমরা এই ফেসটা ক্লিন করে কোনো একটা নাইট ক্রিম লাগিয়ে নেবে বা কোনো একটা ময়েশ্চারাইজার লাগিয়ে নেবে। সকালে উঠে দেখবে স্কিনটা একদম বেবি সফট হয়ে গিয়েছে। তো যাই হোক, আজকের এই রেমেডিটা আশা করছি তোমাদের অনেক বেশি উপকারে লাগবে। ভালো লাগলে লাইক করে দিও ভিডিওটি।